Kohli hip hip, R C B hip hip.
বিরাটের জন্য বিরাট পাগলামি বাঁকুড়া জেলার কয়েকজন যুবকদের। ভারতের প্রতিটি যুবক বিরাট ভক্ত। বিরাট অর্থাৎ ভারতীয় কিংবদন্তি বিরাট কোহলি। দীর্ঘ আঠেরো বছর পর আইপিএল জিতেছে Royal Challengers Bengaluru. I P L champion trophy পেয়েছেন বিরাট কোহলি। সেই আনন্দ ভাগ করে নিতে বাঁকুড়ার প্রত্যন্ত এলাকার যুবকরা খুশি ছড়িয়ে দিলেন বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামগুলিতে। জানলে অবাক হবেন, ক্রিকেট প্রেমী ভক্তরা বিরাটের খুশি ভাগ করে নিতে ছড়িয়ে দিলেন শিক্ষার আলো। এমনই এক অদ্ভুত সুন্দর দৃশ্য দেখা গেল বাঁকুড়া জেলায়। বাঁকুড়া জেলার খাতড়া মহকুমার প্রত্যন্ত গ্রাম বন্তিল্লা। এই গ্রামে ছুটে এসেছেন ক্রিকেট পাগল একদল যুবক, যাদের ধ্যান জ্ঞান বিরাট কোহলি। অধরা আইপিএল কাপটা এবার অবশেষে তুলে নিল বিরাট। সেই আনন্দে বন্তিল্লা গ্রামের শিশুদের হাতে পড়াশোনা করা সংক্রান্ত খাতা, পেন, পেন্সিল, রং পেন্সিল তুলে দিল তারা। গ্রুপের সদস্যরা বলেন, বিরাট কোহলি দুর্দান্ত ক্রিকেট খেলে অনুপ্রেরণা দেন সবাইকে, তাই আমরা সবাই বিরাটিয়ান। বিশ্বকাপ থেকে শুরু করে সমস্ত কাপেই জয় করেছে বিরাট, শুধুমাত্র বাকি ছিল আইপিএল, সেটাও আঠেরো বছর পর সম্ভব হয়েছে। তাই আমরা আরবিশিয়ানরা খুবই খুশি। আমরা চাই এই খুশি ভাগ করে নিতে। তাই প্রত্যন্ত গ্রামে শিশুদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে শিক্ষা সামগ্রী দেওয়া হলো। একই সঙ্গে বিরাটের সফলতায় অনুপ্রাণিত হয়ে খুদে পড়ুয়ারা যাতে আগামী জীবনে এগিয়ে যেতে পারে তারও বার্তা দেওয়া হয়। অধিকাংশ ক্লাবে এবং পাড়ার চায়ের রকে এখন শুধুই বিরাট কোহলি। বিরাট ভক্তেরা সামাজিক মাধ্যমে তুলেছেন ঝড়। বাঁকুড়াতেও দেখা যাচ্ছে ওই একই চিত্র। তবে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে একদল দামাল ছেলে বিরাটের ধ্বজা পৌঁছে দিলেন এবং সেখানে গিয়ে কিছু ছোট ছোট ছেলে মেয়েদের হাতে তুলে দিলেন পড়াশোনার সামগ্রী। এতে বেশ খুশি নেটিজেন। যুব সমাজ যদি এইভাবে এগিয়ে আসে তাহলে বাঁকুড়ার প্রত্যন্ত গ্রাম এলাকাতেও শিক্ষার ক্ষেত্রে চিত্রটা পাল্টে যেতে পারে খুব তাড়াতাড়ি।
আমরা আজ এসেছি আমাদের যে ক্রিকেট পাগল গ্রুপ আছে সেই গ্রুপ থেকে। আর দীর্ঘ আঠারো বছর প্রতীক্ষার পর বিরাট কোহলি সমস্ত ট্রফি পেয়েছে। এতদিন একটা বাকি ছিল, অধরা ছিল যে ট্রফিটা, সেটা হচ্ছে আইপিএল ট্রফি। সেটাও বিরাট কোহলি সেই স্বপ্নটাও পূরণ হলো, সাথে সাথে আমাদেরও পূরণ হলো। আর আমরা সেই আনন্দ ভাগ করে নিতেই আজ এসেছি ছোট ছোট বাচ্চাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে। আমরা এখন আছি বন্তিল্লা গ্রামে। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম তন্ময় মণ্ডল।
আজকে দীর্ঘ আঠারো বছর অপেক্ষার পরে আমাদের প্রিয় টিম আরসিবি এবং যার জন্য এই টিমের প্রতি ভালোবাসা আমাদের, সেই কিং কোহলি, তারা আইপিএলের ট্রফিটা জিতেছে। সেই আনন্দটা ভাগ করে নিতে আজকে আমরা এসেছি এখানে বনতিল্লাতে বাচ্চাদেরকে মিষ্টিমুখ করানোর জন্য, তার সাথে কিছু কিছু শিক্ষা সামগ্রী বিতরণের জন্য। আরসিবির এই সাফল্যে কিং কোহলির এই যে স্বপ্ন পূরণ, আমাদের স্বপ্ন পূরণের সাথে সাথে তার আনন্দের ভাগ করে নিতেই আমরা ক্রিকেট ক্রিকেট পাগল গ্রুপ থেকে এখানে এসেছি।
Virat Kohli hip hip, chase master Virat Kohli hip hip, run machine Virat Kohli hip hip.
Virat Kohli hip hip, Virat Kohli hip hip, king Kohli hip hip, R C B hip hip, run machine Kohli hip hip. আমরা কারা? আমরা কারা? আমরা কারা?